ওরা যদি একবার সামনে পেতাম না, ওরে আমি একদম মাইরাই ফেলতাম। শুধুমাত্র ওর কথার জন্য আমি আমার বিয়ে বাড়ি রেখে পালায় আসছি। এখন আমি কি করবো? ও কল পর্যন্ত ধরতেছে না।
আপা, কোনো সমস্যা? সমস্যা হলে বলতে পারেন, আমি এই গ্রামেরই পোলা।
সমস্যা তো আমার পুরো জীবন জুড়া। উফ, মনটাই চাইতেছে ও যদি একটা বার সামনে থাকতো না, এত জিদ হইতেছে যে ওরে আমি মাইরাই ফেলতাম।
আপনারে দেখে মনে হইতাছে বিয়ের কনে, বাইরের দিকে হয়তো পালিয়ে আইছেন, তাই না? আপা ভয় পান না, আপনার দেখে বোঝা যায় যে আপনার বিয়ের আসর থেকে পালিয়ে আইছেন। আমি বুঝতে পারছি আপনার বাবার পছন্দের পোলার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছেন, আর ওই পোলার তো আপনার পছন্দ না, আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য পালিয়ে আইছেন, তাই তো?
আপনি কিভাবে বুঝলেন?
আপা বুঝি বুঝি, এখন এই যুগে এগুলাই হয়।